হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি রান্নাঘর থেকে প্রত্যেকদিন ভিডিও শুরু করি, তো আজকেও দেখো। তো বন্ধুরা, সকালবেলা আমাদের চা মুড়ি টুড়ি খাওয়া।
তো বন্ধুরা চা মুড়ি খেয়ে তারপরে করছি আজকে অনেক দিন পরেই একটু রুটি করছি। তো এখন করছি বন্ধুরা আলু ভাজা, তারপরে আলু ভাজা আর রুটি করব এখন আমি। তো চলো সকালে জল খাওয়ার এটাই হবে আজকে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একদম হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখন আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখো আটাটা বেলে তারপরে এখন রুটিগুলো করে নেব। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার রুটি ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আবার রান্না বান্না আছে, তো চলো রান্না বান্না করব এখন আবার। তো বন্ধুরা দেখো আমি বাড়িতে রান্না বান্না করে রেখে তারপরে চলে আসলাম এই যে আয়ুষদের স্কুলে। তো আয়ুষদের স্কুলে আজকে সরস্বতী পুজোর উপলক্ষে আর কি মানে খিচুড়ি খাওয়াবে, তো গার্জেনদেরও ডেকেছে। তাই হচ্ছে বন্ধুরা আমি চলে এসেছি এই যে দেখো আয়ুষদের স্কুলে, কারণ আমি খিচুড়িটা খেতে পছন্দ করি, তাই ভাবলাম যে না গার্জেনদেরও ডেকেছে তো সঙ্গে যাই খিচুড়িটা খাওয়াবে। তো চলো সেইভাবে চলে আসলাম বন্ধুরা খিচুড়ি খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা আর দেখতে থাকো। আর দেখো বন্ধুরা এই যে এনারা দুজন আমার সাথে এসেছে, কারণ আমাদের পাশেই বাড়ি, তো আমরা সঙ্গেই এসেছি আর কি সবাই মিলে। তো বন্ধুরা দেখো খেতে খেতে একটু ভিডিও করে নিলাম।
হুম, জল পড়ে গেল নাকি? এই যে নাও।
হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো আয়ুষ লাস্টে দেখো একটুখানি ভিডিও করছে। তো চলো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।